জীবন বাজি রেখে কুয়ো থেকে বিষধর সাপ উদ্ধার করল ভজ সাহা। জীবন বাজি রেখে কুয়ো থেকে বিষধর সাপ উদ্ধার করল পশু প্রেমী সংগঠনের সদস্য ভজ সাহা। ধূপগুড়ি মহকুমা কালীঘাট বড়াকালী মন্দির সংলগ্ন এলাকায় একটি পরিত্যক্ত কুয়োতে একটি বিষধর সাপকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। প্রথমে স্থানীয়রা সেই সাপটিকে উদ্ধার করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে, তবে তারা ব্যর্থ হওয়ায় অবশেষে খবর দেওয়া হয় ধূপগুড়ি অ্যানিমাল লাভার্সের সদস্যদের। অ্যানিমাল লাভার্সের সদস্যদের টিম এসে অবশেষে ভজ সাহা নামে এক ব্যক্তি নিজের জীবন বাজি রেখে কুয়োতে নেমে পড়েন এবং বিষধর সাপটিকে বাঁচানোর জন্য তিনি তৎপর হন।
কুয়োর মধ্যে যেহেতু ব্যাপারটা জীবনের বাজির ব্যাপার আছে, তো সেখানে জল সেরকম ছিল না, এক গলা জল ছিল। এবং এখানে জনসাধারণ আর আমাদের ধূপগুড়ি ফায়ার ব্রিগেড প্রচুর যথেষ্ট লেভেলে সাহায্য করেছে আমাকে রেস্কিউর জন্য।
অবশেষে কিছুক্ষণের চেষ্টায় বিষধর গোখরো সাপটিকে উদ্ধার করে অ্যানিমাল লাভার্সের সদস্যরা পরবর্তীতে সাপটিকে নিরাপদ জায়গায় ছেড়ে দিয়ে আসা হয়। এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে কুয়ো থেকে সাপ উদ্ধারের ঘটনায় সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজনেরা।
3 দিন যাবৎ একটি সাপ এই কালীহাট বাজারে একটি কুয়াতে পড়েছিল। তো আমরা খবর পাই আজ সকালে সংবাদ মাধ্যমের দ্বারা। তো আমরা খবর পাওয়া মাত্র ছুটে আসি। আমি, অনিকেত চক্রবর্তী, আমাদের সদস্য ভজন সাহা, দুজনে ছুটে আসি। আমাদের সঙ্গে ধূপগুড়ি ফায়ার ব্রিগেডও সহযোগিতা করে। তো ঘন্টা চারেকের চেষ্টায় আমরা সাপটিকে উদ্ধার করতে সক্ষম হই।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.